الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি বীরে মাউনার মর্মান্তিক ঘটনা সম্পর্কে, যেখানে 70 জন সাহাবী আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য জীবন বিলিয়ে দিয়েছিলেন। আজ আমরা আলোচনা করব বনু নাজিরের যুদ্ধ সম্পর্কে। ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি যে ইসলাম এবং মুসলমানের নামে ইহুদিগণ জ্বলে পুড়ে যেতে থাকে, কিন্তু যেহেতু তারা ছিল ভীরু ও কাপুরুষ এবং যুদ্ধের ময়দানে পেরে ওঠার ক্ষমতা তাদের ছিল না, সেহেতু তারা সঠতা প্রতারণার আশ্রয় গ্রহণ করত। যুদ্ধের পরিবর্তে তারা ষড়যন্ত্রহীন কূটকৌশল প্রয়োগের মাধ্যমে নানাভাবে দুঃখ কষ্ট দেওয়ার কাজে লিপ্ত থাকত। অবশ্য বনু কাইনুকার দেশ ত্যাগ এবং কাব বিন আশরাফের হত্যার ঘটনা সংঘটিত হওয়ার ফলে তাদের মনোবল ভেঙে পড়ে এবং তাদের চক্রান্তমূলক কাজকর্ম কিছুটা ভাটা পড়ে যায়। কিন্তু উহুদের যুদ্ধের পর তাদের পূর্বের আচরণ ধারায় আবার ফিরে আসে, অর্থাৎ চক্রান্তমূলক ক্রিয়াকর্ম পুনরায় শুরু করে দেয়। তারা প্রকাশ্য শত্রুতা আরম্ভ করে, অঙ্গীকার ভঙ্গ এবং মদিনার মুনাফিক ও মক্কার মুশরিকদের সাহায্য করতে থাকে। সব কিছু অবগত হওয়া সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ধৈর্য ও সহনশীলতার সঙ্গে চলতে থাকেন। কিন্তু রাজি ও মাউনার বেদনাদায়ক ঘটনাবলীর মাধ্যমে তারা সীমাহীন ঔদ্ধত্য বাড়াবাড়ির পরাকাষ্ঠা প্রদর্শন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খতম করে এমন এক কর্ম পরিকল্পনা গ্রহণ করেন, যা আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ। কয়েকজন সাহাবা রাদিয়াল্লাহুকে সঙ্গে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদিদের নিকট গমন করে বনু কিলাব গোত্রের সেই দু ব্যক্তির শোণিত অপরাধ খেসারত সম্পর্কে কথোপকথন করেছিল। আমর বিন উমাইয়া রাদিয়াল্লাহু জামরি ভুলক্রমে যাদের হত্যা করেছিলেন, তাদের সঙ্গে সম্পাদিত চুক্তির কারণে ব্যাপারে সহায়তা করা ছিল সুকর্তব্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের সঙ্গে কথোপকথনরত ছিলেন, তারা বললেন, আবুল কাসেম, আমরা আপনার কথা মতোই কাজ করব, আপনি আমাদের অবস্থান করুন, আপনি এখানে অবস্থান করুন, আমরা আপনার প্রয়োজন পূরণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের একবারই দেওয়ালের সঙ্গে গা লাগিয়ে বসে পড়লেন এবং তাদের ওয়াদা পূরণের অপেক্ষায় রইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন আবু বকর, ওমর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো কয়েকজন সাহাবায়ে কেরামের একটি দল। এদিকে ইহুদিগণ গোপনে একত্রিত হলেন। শয়তান তাদের পেয়ে বসল এবং তাদের ভাগ্য লিখনে যে দুর্ভাগ্য প্রসঙ্গটি লিপিবদ্ধ হয়ে গিয়েছিল সে তাকে আরো সুশোভন করে উপস্থাপন করল। এ প্রেক্ষিতে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার এক ষড়যন্ত্রে লিপ্ত হয়ে পরস্পর বলাবলি করল, কে এমন আছো যে এই চাকিটা নিয়ে দেওয়ালের উপর উঠে যাবে অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে তা নিক্ষেপ করে তাকে হত্যা করবে। দুর্ভাগা ইহুদি আমর বিন জাহাজ বলল, আমি আছি, আমি এই কাজটি করব। তাদের মধ্য থেকে সালাম বিন মুশকিম বলল, তোমরা এমন করো না, কারণ আল্লাহর কসম, তোমরা যা করতে চাচ্ছ সে সম্পর্কে তাকে অবগত করিয়ে দেওয়া হবে। অধিকন্তু আমাদের এবং তাদের মধ্যে যে অঙ্গীকারনামা রয়েছে এ কাজ হবে তারও বিপরীত। কিন্তু তারা তার কথায় কর্ণপাত না করে তাদের চক্রান্তমূলক কর্মকাণ্ড বাস্তবায়নের ব্যাপারে অটল রইল। এদিকে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালাম আগমন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিদের চক্রান্তের ব্যাপারটি অবগত করিয়ে দিলেন। তিনি সেখান থেকে দ্রুত গোত্র উত্থান করে মদিনা অভিমুখে রওনা হয়ে যান। পরে সাহাবা বৃন্দ এসে তার সঙ্গে মিলিত হয়ে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সেখান থেকে চলে এলেন, অথচ আমরা কিছুই বুঝতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি চক্রান্তের বিষয়টি তখন তাদের নিকটে ব্যক্ত করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
ইহুদিগণ এক ভয়ঙ্কর চক্রান্ত করেছিল যা আল্লাহ তাআলা আমাকে অবগত করেছেন। মদিনা প্রত্যাবর্তনের পর পরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিকভাবে মুহাম্মদ বিন মাসলামাকে বনু নাজিরের নিকট নির্দেশ প্রদান করেন যে তারা যেন অবিলম্বে মদিনা থেকে বেরিয়ে অন্যত্র চলে যায়। মুসলিমগণের সঙ্গে তারা আর বসবাস করতে পারবে না। মদিনা পরিত্যাগ করে যাওয়ার জন্য তাদের 10 দিন সময় দেওয়া হলো। এ নির্ধারিত সময় পরে তাদের মধ্য থেকে যাকে মদিনায় পাওয়া যাবে তার গ্রীবা কর্তন করা হবে। এ নির্দেশ প্রাপ্তির পর মদিনা পরিত্যাগ করে যাওয়া ছাড়া ইহুদিদের আর কোনো গত্যন্তর রইল না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্দেশ প্রাপ্তির পর মদিনা পরিত্যাগের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে থাকে। কিন্তু মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাই উল্লেখিত সময়ের মধ্যে মদিনা ত্যাগ না করে আপন আপন স্থানে দৃঢ়তার সঙ্গে অবস্থান করতে থাকার জন্য পরামর্শ দেয়। সে বলে যে তার নিকট 2000 সাহসী সৈন্য রয়েছে, যারা তাদের দুর্ভাগ্য অন্তরে থেকে তাদের রক্ষণাবেক্ষণের জন্য জীবন উৎসর্গ করতে তৈরি থাকবে। অধিকন্তু যদি তাদের দেশ থেকে বের করে দেওয়া হয় তাহলে তাদের সঙ্গে তারাও দেশ ত্যাগ করবে। যদি তাদের যুদ্ধে লিপ্ত হতে হয় তারা তাদের সাহায্য করবে এবং তাদের কোনো ব্যাপারে তারা কারো নিকট মাথা নত করবে না। তাছাড়া বনু কুরাইজা এবং বনু গাতফান যারা তোমাদের হালিফ সহযোগী, তারাও তোমাদের সাহায্য করবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি বহিষ্কৃত হও তাহলে অবশ্য অবশ্যই আমরাও তোমাদের সাথে বেরিয়ে যাব, আর তোমাদের ব্যাপারে আমরা কখনো কারো কথা মেনে নেব না। আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে আমরা অবশ্য অবশ্যই তোমাদের সাহায্য করব। এটা ছিল মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ষড়যন্ত্রের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন।
আব্দুল্লাহ বিন উবাইয়ের পক্ষ থেকে এই প্রস্তাব পাওয়ার পর
ইয়াহুদীদের মনোবল বৃদ্ধি প্রাপ্ত হয় এবং তারা সিদ্ধান্ত গ্রহণ করে যে মদিনা পরিত্যাগ না করে বরং মুসলমানগণকে মোকাবেলা করবে। তাদের নেতা হুয়াই বিন আখতাবের বিশ্বাস ছিল যে মুনাফিক নেতা যা বলেছে তা সে পূরণ করবে। এই কারণে প্রত্যুত্তরে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে পাঠালো যে তারা কিছুতেই তাদের বাড়ি ঘর পরিত্যাগ করে যাবে না,
তিনি যা করতে চান তা করতে পারেন, এতে সন্দেহের অবকাশ নেই যে
মুসলমানগণের জন্য পরিস্থিতি ছিল অত্যন্ত স্পর্শকাতর, কারণ ইতিহাসে সংকটপূর্ণ অধ্যায় শত্রুদের সঙ্গে মোকাবেলা করার ব্যাপারটি তেমন আশা কিংবা উৎসাহ ব্যঞ্জক ছিল না। এর পরিণতি যে অত্যন্ত ভয়াবহ হওয়ার সম্ভাবনা ছিল তা অস্বীকার করা যায় না। তখন সমগ্র আরব জাহান ছিল মুসলমানগণের বিরুদ্ধে এবং মুসলমানগণের দুটি প্রচারক দলকে নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল। তাছাড়া বনু নাজিরের ইহুদিগণ এতই শক্তিশালী ছিল যে তাদের হাতে হাতে অস্ত্র শস্ত্র নামানো মোটেই সহজ সাধ্য ছিল না। অধিকন্তু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার ব্যাপারটিও বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আশঙ্কা মুক্ত ছিল না। কিন্তু বীর মাউনার বেদনাদায়ক ঘটনার পূর্বে ও পরে পরিস্থিতি যেভাবে মোড় নিয়েছিল, যার ফলশ্রুতি ছিল অঙ্গীকার ভঙ্গ, মুসলমানগণের নির্মমভাবে হত্যা এবং যা মুসলমানগণের মনে এই সকল অপরাধ সম্পর্কে অভূতপূর্ব এক সচেতনতা ও চৈতন্যের উন্মেষ ঘটিয়েছিল। তার ফলে মুসলিমগণের মনে প্রতিশোধ গ্রহণের অনুভূতি উৎসাহ হয়েছিল তীব্র।
এ কারণে তারা সিদ্ধান্ত গ্রহণ করলেন যে যেহেতু বনি নাজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার এক ঘৃণ্য চক্রান্ত লিপ্ত হয়েছিল, সেহেতু যে কোনো মূল্যে যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়তেছে, তাতে ফলাফল যাই হোক না কেন। এমনই এক পরিস্থিতির প্রেক্ষাপটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুয়াই বিন আখতাবের নিকট থেকে তার নির্দেশনার প্রত্যুত্তর প্রাপ্ত হলেন, তখন তিনি এবং তার উপস্থিত সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার ধ্বনিতে ফেটে পড়লেন। তৎক্ষণাৎ শুরু হয়ে গেল যুদ্ধ প্রস্তুতি।
আব্দুল্লাহ বিন উম্মে মাকতুমের উপর মদিনার প্রশাসন পরিচালনার দায়িত্ব অর্পণের পর বনু নাজির অভিমুখে রওনা
হয়ে গেলেন। মুসলিম বাহিনী পতাকা ছিল আলী বিন আবু তালিবের হাতে। বনি নাজির এলাকায় পৌঁছে মুসলিম বাহিনী তাদের দুর্গ অবরোধ করেন। এদিকে বনু নাজির গোত্র
অত্যন্ত অভ্যন্তরে অবস্থান গ্রহণ করে
দুর্গ প্রাচীর থেকে তীর এবং প্রস্তর নিক্ষেপ করতে থাকে। যেহেতু খেজুর বাগানগুলো তাদের ঢাল বা যুদ্ধবরণ হিসেবে বিদ্যমান ছিল, সেহেতু সেগুলোকে কেটে ফেলার কিংবা পুড়িয়ে ফেলার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ প্রদান করেন। পরে এর প্রতি ইঙ্গিত করে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বনু লুয়াইদের নেতাদের জন্য
এটা অতি সাধারণ কথা ছিল যে
বুয়াইরাতে অগ্নিশিখা প্রজ্বলিত হবে। বনু নাজিরের খেজুর বাগানের নাম ছিল বুয়াইরা। এর প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। আল্লাহ বলেন, তোমরা খেজুরের যে গাছগুলো কেটেছ আর যেগুলো তাদের মূল কাণ্ডের উপরে দাঁড়িয়ে থাকতে দিয়েছ, তা আল্লাহর অনুমতি ক্রমেই করেছ। যাই হোক, যখন তাদের অবরোধ করা হলো তখন বনু কুরাইজা তাদের থেকে পৃথক রইল। আব্দুল্লাহ বিন উবাই প্রতিশ্রুতি পালন করল না। তাছাড়া তাদের সঙ্গে চুক্তিবদ্ধ
গাতফান গোত্র সাহায্যার্থে এগিয়ে এলো না।
মোট কথা, তাদের সংকটকালে কেউ তাদের কোনোভাবে সাহায্য করল না। এই কারণে আল্লাহ তাআলা তাদের এই ঘটনার দৃষ্টান্ত উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, তাদের মিত্ররা তাদেরকে প্রতারিত করেছে। শয়তানের মতো মানুষকে সে বলে কুফরি করো, অতবার মানুষ যখন কুফরি করে তখন শয়তান বলে, তোমরা আমার কোনো সম্পর্ক নেই, তুমি আল্লাহর সাথে কুফরি করেছ, কিন্তু আমি আল্লাহকে ভয় করি।
অবরোধ বেশি দিন দীর্ঘদিন হয়নি, অবরোধ অব্যাহত ছিল 6 রাত্রি,
মতান্তরে 15 রাত্রি। এর মধ্যে আল্লাহ তাআলা তাদের অন্তরে ভীতির সঞ্চার করে দেন, যার ফলে তাদের মনোবল ভেঙে পড়ে এবং তারা অস্ত্র শস্ত্র সংগ্রহণ করতে সম্মত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তারা প্রস্তাব করে যে মদিনা পরিত্যাগ করে তারা অন্যত্র চলে যেতে প্রস্তুত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রস্তাবের সম্মতি জ্ঞাপন করে এ নির্দেশ প্রদান করেন যে অস্ত্র শস্ত্র ছাড়া অন্যান্য যেসব দ্রব্য তারা উটের পিঠে বোঝাই করে নিয়ে যেতে পারবে তা নিয়ে যাবে, পরিবারের পরিজন তাদের সঙ্গে যেতে পারবে। এ স্বীকৃতির পর বনু নাজির অস্ত্র সমর্পণ করে। অতঃপর গৃহবন্দীর জানালার দরজাগুলো যাতে উটের পিঠে বোঝাই করে নিয়ে যেতে পারে এ উদ্দেশ্যে নিজ নিজ হাতে নিজ ঘর বাড়িগুলো ধ্বংস করে ফেলে। এদের কোন কোন লোককে ছাদের কড়া এবং দেওয়ালের খুঁটি নিয়ে যেতে দেখা যায়। অতঃপর শিশু ও মহিলাদের উটের পিঠে সাওয়ার করিয়ে 600 উটের উপর সবকিছু বোঝাই করে নিয়ে রওনা হয়ে যায়। অধিক সংখ্যক ইয়াহুদি এবং তাদের প্রধানগণ যেমন হুয়াই বিন আখতাম এবং সালাম বিন আবিল হুক্কাই খাইবার অভিমুখে যায়, এক দল যায় সিরিয়া অভিমুখে। শুধু ইয়ামিন বিন আমর এবং আবু সাইদ বিন ওয়াহাব ইসলাম গ্রহণ করে, কাজে তাদের মালামালের উপর হাত দেওয়া হয়নি। আরোপিত শর্তাদির পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নাজিরের অস্ত্র শস্ত্র জমি জমা বাড়ি ঘর নিজ অধিকারভুক্ত করে নেন। অস্ত্র শস্ত্রের মধ্যে ছিল 50টি লৌহ বর্ম, 50টি হেলমেট এবং 340টি তরবারি। বনু নাজিরের ঘরবাড়ি জমি জমা ও বাগ বাগিচার উপর একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অধিকার প্রতিষ্ঠিত ছিল। এ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারে তার এতটুকু স্বাধীনতা ছিল যে ইচ্ছে করলে তিনি সব নিজের অধিকার রেখে দিতে পারেন কিংবা যাকে ইচ্ছা দিয়েও দিতে পারেন। ফলে তিনি যুদ্ধলব্ধ অর্থ সম্পদের ন্যায় এসবের এক পঞ্চমাংশ বাহির করেননি, কারণ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাও সম্পদের ন্যায় যে সব সম্পদ দান করেছিলেন উট ঘোড়া কিংবা তরবারি ব্যবহার করে তা জয় করা হয়নি। কাজী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ অধিকার বলে পূর্বে হিজরতকারীগণের মধ্যে সেই সম্পদ বন্টন করে দেন। তবে অভাবগ্রস্ত থাকার কারণে আনসারী সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু এবং সাল বিন হুজাইফ রাদিয়াল্লাহুকে কিছু অংশ প্রদান করেন। অধিকন্তু একটি ছোট অংশ নিজের জন্য সংরক্ষণ করে যদ্বারা নিজ পবিত্র বিবিগণের পূর্ণ এক বছরের ব্যয় বহন করতেন। অবশিষ্ট অংশ যুদ্ধ প্রস্তুতি এবং অস্ত্র সংগ্রহের কাজে ব্যয় করেন।
বনি নাজির যুদ্ধে চতুর্থ হিজরি রবিউল আউয়াল মোতাবেক 625 খ্রিস্টাব্দের
আগস্ট মাসে সংঘটিত হয়েছিল। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পুরো সূরা হাশর অবতীর্ণ করেন। এতে ইহুদিগণের দেশান্তরের পরবর্তী চিত্রায়ন করে মুনাফিকগণের সঠতাপূর্ণ ক্রিয়াকর্মের পর্দা উন্মোচিত হয়েছে এবং লব্ধ সম্পদের হুকুম সমূহ উল্লেখ প্রসঙ্গে মুহাজির আনসারগণের প্রশংসা করা হয়েছে। অধিকন্তু বলা হয়েছে যে যুদ্ধের প্রয়োজনে শত্রুদের বৃক্ষ কর্তন কিংবা তাতে অগ্নি সংযোগ করে তা জ্বালিয়ে দেওয়া যেতে পারে। এরূপ করাকে ভূপৃষ্ঠে বিপর্যয় সৃষ্টি করা বলা চলে না। অতঃপর ইমানদারদের জন্য তাকওয়া অপরিহার্য এবং পরকালে প্রস্তুতির জন্য বিশেষভাবে তাকিদ দেওয়া হয়েছে। উল্লিখিত বিষয়টি বর্ণনার পর আল্লাহ তাআলা স্বীয় হামদ ও সানা বর্ণনার পর নিজ নাম গুণাবলীর মাধ্যমে সূরাটি সমাপ্ত করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সূরা হাশর সম্পর্কে বলতেন, সূরাটি সূরা বনি নাজির বলা হলো। ইবনে ইসহাক এবং অধিকাংশ সিরাত রচয়িতাদের বর্ণনা মতে এটাই হচ্ছে বনু নাজির যুদ্ধের সংক্ষিপ্ত সার। অন্যদিকে আবু দাউদ, আব্দুর রাজ্জাক এবং অন্যান্য সিরাত রচয়িতাগণ যুদ্ধের চিত্র অন্যভাবে বর্ণনা করেছেন। তা হলো বদর যুদ্ধের পর কাফির মুশরিক ইহুদিগণের নিকট এমন মেঘখানা পত্র লিখে যে আপনারা হলেন সুদক্ষ তীরন্দাজ ও সুরক্ষিত দুর্গের অধিবাসী, আপনারা আমাদের কুরাইশ ভাইদের সাথে হয়তো যুদ্ধ করবেন, নয়তো আমরা যা করবার তা করে বসব। আর এতে আমাদের ও আপনাদের সম্ভ্রান্ত মহিলাদের মধ্যে কোনো বাধা থাকবেন, অর্থাৎ তাদের ইজ্জত লুণ্ঠন করা হবে।
কুরাইশদের পত্র পাওয়ার পর সাথে সাথে বনু নাজির গোত্র যুদ্ধের প্রস্তুতি শুরু করে দেয়। অতঃপর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দূত পাঠিয়ে খবর দেয় যে আপনি আপনার 30 জন সাথী সহ আমাদের কাছে আগমন করুন এবং আমরাও আমাদের 30 জন পণ্ডিতকে প্রেরণ করব। এরপর আমরা অমুক স্থানে একত্রিত হব, এতে তারা আমাদের এবং আপনাদের মাঝে ফয়সালাকারী হবে, তারা আপনার কথা শ্রবণ করবে। অথবা যদি আমাদের পণ্ডিতগণ আপনার কথাকে সত্যায়ন করে এবং আপনার প্রতি ঈমান আনে, তবে আমরা সকলেই আপনার প্রতি ঈমান আনব। এক কথা মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 30 জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে বের হলেন। অন্যদিকে ইহুদিদের 30 জন পণ্ডিত বের হলো। এমত অবস্থায় তারা কোন এক উন্মুক্ত প্রস্তরে একত্রিত হবেন। তখন কত ইহুদি পরস্পর বলাবলি করতে লাগলো যে তোমরা কিভাবে তাদের মোকাবেলা পেরে উঠবে, অথচ তার সাথে 30 জন জানবাজ সাহাবা রাদিয়াল্লাহু রয়েছেন, যারা সকলে মুহাম্মাদের মৃত্যুর পূর্বে নিজেদের মৃত্যু পছন্দ করে। সুতরাং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এ বলে খবর পাঠাও যে আমরাই কিভাবে বুঝবো বা তারাই বা কিভাবে বুঝবে, অথচ তারা 30 জন লোক, অর্থাৎ একসাথে বেশি সংখ্যক লোক হলো, বিষয় বুঝতে কষ্ট হবে। তাই আপনার সাথীদের থেকে কেবলমাত্র তিনজনকে সাথে নিয়ে আসে এবং আমরাও আমাদের তিনজন পণ্ডিত গিয়ে আপনার সাথে কথাবার্তা বলবো। তারা আপনার উপর ঈমান নিয়ে আসলেন, আমরা সকলে আপনার প্রতি ঈমান নিয়ে আসবো এবং আপনাকে সত্য নবী বলে বিশ্বাস করব। এক কথা মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবা রাদিয়াল্লাহুকে নিয়ে সাথে নিয়ে রওনা হলেন এবং ইহুদিদের খানাচিল নামক স্থানে মিলিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশে আক্রমণ করে নিঃশেষ করে দেওয়ার চক্রান্ত করতে লাগলো। এই সংবাদ অবগত হয়ে বনু নাজিরের এক ইহুদি শুভাকাঙ্ক্ষী মহিলা তার ভাইকে খবর পূরণ করেন। সে ছিলেন একজন মুসলিম আনসার। ওই মহিলা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বনু নাজির দুরভিসন্ধিমূলক চক্রান্ত সম্পর্কে অবগত করে। অতঃপর তার ভাই দ্রুত গতিতে আগমন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নাজিরের লোকদের কাছে পৌঁছার পূর্বে তাকে ইয়াহুদি চক্রান্ত সম্পর্কে সংবাদ দেওয়ার ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথিমধ্যে হতে ফিরে যান। পরদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যবাহিনী নিয়ে বনু নাজিরকে অবরোধ করে। তিনি তাদের নির্দেশ দেন যে তোমরা আমাদের সাথে কোনো প্রকার অন্যায় আচরণ না করে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সন্ধি সম্পাদন ব্যতীত নিরাপদে বসবাস করতে পারবে না। কিন্তু তারা তা অস্বীকার করে। ফলে তিনি মুসলমানদের নিয়ে তাদের সাথে যুদ্ধ করেন। পরদিন সকালে তিনি ডাক্তার বনু নাজিরকে ছেড়ে দিয়ে বাহিনী সহ বনু কুরাইজার উপর আক্রমণ করেন এবং তাদেরকে একই আহ্বান জানান। তারা এতে রাজি হয়ে যায়। ফলে তিনি পরের দিন সকালে সেখান হতে ফিরে এসে আবার বনু নাজিরকে আক্রমণ করেন। শেষ পর্যন্ত তারা অস্ত্র শস্ত্র ব্যতীত উটের পিঠে যা বহন করে নিয়ে যাওয়া যাবে তা নিয়ে যাওয়ার অনুমতি সাপেক্ষে আত্মসমর্পণ করেন। অতঃপর বনি নাজিরের উটের পিঠে তাদের মাল সীমা, ঘর বাড়ি, দরজা জানালা ইত্যাদি চাপিয়ে বহন করে নিয়ে যায়। তারা বের হয়ে যাওয়ার সময় নিজ হাতে তাদের ঘর বাড়িকে ধ্বংস করে দেয়। তারা সিরিয়া অভিমুখে চলে যায় এবং তাদের কোন কাফেলা প্রথম সিরিয়ায় গমন করেন। এটাই ছিল বনু নাজিরের যুদ্ধের সার সংক্ষেপ। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনে যুদ্ধে, বিনে রক্তপাতে বনি নাজিরের সাথে যুদ্ধ করে এই যুদ্ধে জয়লাভ করেন এবং তাদের পরিত্যক্ত সম্পত্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেন, যা আমরা ইতিপূর্বে বর্ণনা করেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু।